রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরাই সফল কাম হয়েছে, মুমিনেরাই সফল কাম হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরাই সফল কাম হয়েছে, সফল কাম হয়েছে।
এখন মুমিন কারা?
এখন মুমিন কারা?
যারা ঈমান এনেছে তারা মুমিন, যারা ঈমান এনেছে তারা মুমিন।
যারা ঈমান এনেছে তারা মুমিন, যারা ঈমান এনেছে তারা মুমিন।
এখন ঈমান এনেছে কারা?
এখন ঈমান এনেছে কারা?
যারা কালিমা পড়েছে, রাসূলের হাত ধরে কালিমা পড়েছে, মুসলমান হয়েছে এবং আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, হায়াত মউতকে বিশ্বাস করে এবং জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, এই সব কিছু যারা বিশ্বাস করে তারাই ইমানদার, তারাই মুমিন।
যারা কালিমা পড়েছে, রাসূলের হাত ধরে মুসলমান হয়েছে এবং আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, হায়াত মউতকে বিশ্বাস করে এবং জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, সব কিছু যারা বিশ্বাস করে তারাই ইমানদার, তারাই মুমিন।
তো মুমিনেরা সফল কাম।
তো মুমিনেরা সফল কাম।
তবে মুমিনদেরকে আল্লাহ পাক কিছু গুণাবলী দিয়েছেন, কিছু গুণাবলী দিয়েছেন যে এই গুণাবলী থাকলে পরে মুমিন সফল হবে ইনশাআল্লাহ।
তবে মুমিনদেরকে আল্লাহ গুণাবলী দিয়েছেন, এই গুণাবলী থাকলে পরে সফল হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বলেছেন এই সূরার দ্বিতীয় নম্বর আয়াত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি বিনম্র থাকে, নামাজ ইহতিমামের সাথে পড়ে,
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বলেছেন 2 নম্বর আয়াত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি বিনম্র থাকে, নামাজ ইমামের সাথে পড়ে,
নামাজের গুরুত্ব বোঝে।
নামাজের গুরুত্ব বোঝে।
নামাজ কেমন গুরুত্ব?
নামাজ কেমন গুরুত্ব?
কেউ মসজিদে আসে এবং যায়, আবার অধিকাংশ মানুষ নামাজ কিভাবে পড়তে হবে তাও জানে না।
আসে এবং যায়, আবার অধিকাংশ মানুষ নামাজ কিভাবে পড়তে হবে তাও জানে না।
নামাজ এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান।
এটা আল্লাহ পাকের আল্লাহ পাকের বিধান।
এই নামাজ নিয়ে মানুষ এই মস্কারা তামাশা বেশি করে।
এই নামাজ নিয়ে মানুষের মশকরা তামাশা বেশি করে।
মসজিদে আসে সবার পরে, যায় সবার আগে।
মসজিদে আসে সবার পরে, যায় সবার আগে।
সে মসজিদে আসছি, মনে হয় এটা মসজিদ না, এটা জেলখানা, কারণ এই মসজিদে তাকে বেঁধেও রাখা যায় না।
সে মসজিদে আসছে, মনে হয় এটা মসজিদ না, এটা জেলখানা, কারণ এই মসজিদে তাকে বেঁধেও রাখা যায় না।
বলেন তো দেখি, এমন মুসলমান আমাদের সমাজে আছে নাকি নাই?
বলেন তো দেখি, এমন মুসলমান আমাদের সমাজে আছে নাকি নাই?
কেউ যদি নামাজের ভিতরে এবং অবহেলা করে, নামাজের গুরুত্ব না বোঝে, নামাজি কি পড়লো না পড়লো সেটাও না বোঝে এবং নামাজের ভিতরে মনোযোগ নাই, তারা কশিন কালো মুমিন হতে পারে না।
নামাজের ভিতরে অবহেলা করে, নামাজের গুরুত্ব না বোঝে, নামাজ কি পড়লো না পড়লো সেটাও না বোঝে, নামাজের ভিতরে মনোযোগ নাই, তারা কশিন কালো হতে পারে না।
আল্লাহ পাক বলেন, যারা ইহতিমামের সাথে নামাজ আদায় করে, খুশু এবং খুশুর সাথে নামাজ পড়ে।
আল্লাহ পাক যারা নামাজ আদায় করে, সাথে নামাজ পড়ে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খুশু খুজু কি?
রাসূলুল্লাহ, খুশু খুজু কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা অন্তর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা অন্তর।
যারা মনোযোগ দিয়া নামাজ পড়ে, অন্তর দিয়া নামাজ পড়ে, এমন নামাজ পড়ে যে এটা তার জীবনের জন্য শেষ নামাজ, এটা তার জন্য, তার জীবনের জন্য শেষ নামাজ।
নামাজ পড়ে, অন্তর দিয়া নামাজ পড়ে, এমন নামাজ পড়ে যে এটা তার জীবনের জন্য তার জীবনের জন্য শেষ নামাজ।
আমি যে আজকে নামাজের জন্য আসলাম, এটা আমার মনে করতে হবে, এটা আমার আখিরি নামাজ, এটা আমার শেষ নামাজ।
আমি আজকে নামাজের জন্য আসলাম, এটা আমার মনে করতে হবে, এটা আমার নামাজ, এটা আমার শেষ নামাজ।
এরপরে আমার জীবনে ভাগ্যে নামাজ নাও হতে পারে।
নাও
আমার ভাইরা, এই কথা যদি কেউ চিন্তা করে এটা আমার শেষ নামাজ, আখেরি নামাজ, তাহলে কোন মানুষ নামাজের মধ্যে গাফলতি করতে পারে না। আবার কিছু সংখ্যক মানুষ তো আমরা তো আসি মুসল্লি কিছু আসে, আর এমনও কিছু মুসল্লি আছে যারা সপ্তাহে একদিন আসে, বছরে একদিন আসে। আছে না জোরে বলেন? সাপ্তাহিক মুসল্লি, বছরের মুসল্লি, শবে কদরের মুসল্লি, শবে বরাতের মুসল্লি, এমন মুসল্লি আছে না জোরে বলেন? অথবা এক বছরে ঈদের জামাতে নামাজ পড়তে যায়, মানুষের দেখাবে আজকে যদি নিয়ে নামাজ না পড়ি তাহলে কি হবে। আমি কাউকে খাটো করছি না, ছোট করছি না, অবশ্যই সকলের জন্য হেদায়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জন্য হেদায়েত রেখেছেন। যদি না আমরা হেদায়েতের রাস্তা না যাই, হেদায়েতের রাস্তা না চলি, হেদায়েতের পথে না যাই, কশিন কালো আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতে পারে না। তাহলে বছরের নামাজ না, সাপ্তাহিক নামাজ না, মাসিক নামাজ না, নামাজ তোমার জন্য। তুমি যতক্ষণ পর্যন্ত, যখন থেকে তুমি বালেক হয়েছো, তোমার বালেক হওয়া শুরু থেকে নিয়ে তোমার মৃত্যু পর্যন্ত তোমার উপরে নামাজ ফরজ, পড়তেই হবে নামাজ।
হবে নামাজ।
তাহলে মুমিনের এক নাম্বার গুণ সবাই বলেন কি? নামাজ। যারা নামাজ ইহতিমামের সাথে পড়ে, নামাজের গুরুত্ব বোঝে, নামাজকে সম্মান করে।
সম্মান করে।
কেউ যদি এরকম ভাবে নামাজ পড়ে যে
যে
তুমি যে নামাজ পড়তেছো, তুমি মনে করো আল্লাহকে দেখতেছো না, কিন্তু তোমার আল্লাহ তোমার দিকে তাকায় আছে। তুমি আল্লাহকে মনে করে দেখতেছো না, কিন্তু তোমার আল্লাহ তোমার দিকে তাকায় আছে, এমন করে নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো, ঠিক সেভাবে তোমরা নামাজ আদায় করো। নামাজের ভিতরে কাশি দেওয়া যাবে না, মস্করা করা যাবে না, হাসাহাসি করা যাবে না, দুষ্টামি করা যাবে না, নামাজের ভিতরে খামখেয়ালি করা যাবে না। কেউ যদি নামাজের ভিতরে খামখেয়ালি করে, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ না পড়ার কারণে, নামাজ না হওয়ার কারণে, তার কারণে যদি নামাজ নষ্ট হয়ে যায়, গোটা নামাজের দায়ভার আল্লাহর ওই বান্দার কাছ থেকে নেওয়া হবে। পুরা নামাজের দায়ভার তোমার কাছ থেকে নেওয়া হবে, কারণ তুমি নামাজের মধ্যে বেখেয়ালি করেছো।
বেখেয়ালি করেছো।
এই জন্য মুমিনের এক নাম্বার গুণ কি সবাই বলেন? নামাজ। এক নাম্বার গুণ কি বলেন? নামাজ।
নামাজ।
এবার মুমিনের দুই নাম্বার গুণ হলো,
দুই নম্বর গুণ হলো,
মুমিনের দুই নাম্বার গুণ হলো যারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা বলে না, যারা অনর্থক কথাবার্তা বলে না।
গুণ হলো কথাবার্তা বলে না।
অনর্থক কথাবার্তা আপনি খেয়াল করবেন, যেই কথাটা আপনার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই, যেই কথাটা অনর্থক এখানে সমাজে চলে না অথবা কোনো জায়গায় চলে না, তাস চলে বসে আড্ডা দেয় আর অনর্থক কথা বলে, কোন রাজনৈতিক দলের নেতা কি করেছে, কে কি করেছে না করেছে, অনর্থক কথা আপনাকে কেউ জিজ্ঞাসা করে নাই, আপনি কথা বলতেছেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করে নাই, আপনি এই পাগলের মতো কথা বলতে আছেন, অমুক এটা করছে, অমুক এটা করছে।
আপনি খেয়াল করবেন, আমার প্রয়োজন নাই, সমাজে চলে না, অথবা কোনো জায়গায় চলে না, বসে আড্ডা দেয় আর অনর্থক কথা বলে। রাজনৈতিক দলের নেতা কি করেছে, কে কি করেছে না করেছে, অনর্থক আপনাকে কেউ জিজ্ঞাসা করে নাই, আপনি কথা আপনাকে জিজ্ঞাসা করে নাই, আপনি এই পাগলের মতো কথা বলতে আছেন, অমুক এটা করছে, অমুক এটা করছে।
এরকম সমাজের মধ্যে এরকম দুষ্ট চরিত্রের লোক আছে না নাই বলেন?
সমাজের মধ্যে আছে না নাই বলেন?
বেহুদা কথাবার্তা বলে।
কথাবার্তা বলে।
মুমিন যারা হবে তাদের 2 নম্বর গুণ থাকবে বেহুদা কথাবার্তা বলবে না, বেহুদা সময় নষ্ট করবে না।
কথাবার্তা বলবে না, সময় নষ্ট করবে না।
আরে ভাই, যেই সময় আপনার থেকে আমার থেকে চলে যায় সেই সময়টা আর কখনো আসে না।
যেই সময় আপনার থেকে আমার থেকে চলে যায়, কখনো আসে না।
যেই সময় এক সেকেন্ড চলে গেল, এই সময়টা আর কশিন কালেও আপনার জীবন আসবে না।
যেই সময় এক সেকেন্ড চলে গেল, এই সময়টা আর
খেলায় খেলায় কত সময় আমরা কাটিয়ে দিয়েছি, আমাদের নামাজ চলে যায়, আজান হয় মসজিদে নামাজ, আমাদের মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আহ্বান করে আমাদেরকে, আমরা মসজিদের মধ্যে আসতে চাই না, চাষতলের মধ্যে বসে থাকি।
সময় আমরা কাটিয়ে দিয়েছি, আমাদের নামাজ চলে যায়, আজান হয় নামাজ, আমাদের আজান দেয়, আমরা আসতে চাই না, মধ্যে বসে থাকি।
আমরা অযথা কথাবার্তা বলি, জমির মধ্যে চাষবাস করি, অযথা কথাবার্তা বলি। আরে অযথা কথাবার্তা না বলে আল্লাহর যেই জমিনের মধ্যে এত সুন্দর সুন্দর নিয়ামত, এগুলো নিয়ে আমরা গবেষণা করতে পারি না।
কথাবার্তা না বলে আল্লাহর যেই জমিনের মধ্যে এত সুন্দর সুন্দর নিয়ামত, এগুলো আমরা
অথবা আল্লাহ তাআলা তাসবিহ আমরা করি, আমরা তাসবিহ গুনবো, অযথা গল্প গুজব না করে যতক্ষণ চা খাইবেন ততক্ষণ বসা, চা খাওয়া শেষ বাড়িতে আবার চলে আসবেন।
অথবা আল্লাহ তাআলা তাসবিহ আমরা করি, আমরা তাসবিহ করব, অযথা বাড়িতে আবার রাস্তায়
রাস্তায় যতক্ষণ হাঁটবেন আল্লাহর তাসবিহ গুনবেন, আল্লাহর বরত্ব ঘোষণা করবেন।
আল্লাহর বরত্ব ঘোষণা করবেন।
তাহলে মুমিনদের 2 নম্বর গুণ হলো তারা অযথা সময় নষ্ট করবে না, অযথা গান বাজনা শুনবে না, অযথা আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আল্লাহ যেটা অপছন্দ করে সেটা করবে না।
তাহলে অযথা সময় নষ্ট করবে না, অযথা গান বাজনা শুনবে না, অযথা আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আল্লাহ যেটা অপছন্দ করে
আল্লাহ যেটা অপছন্দ করে সেটা কখনো মুমিন করতে পারে না।
আল্লাহ যেটা অপছন্দ করে সেটা কখনো করতে পারে না।
নারী হোক পুরুষ হোক, আল্লাহ এই কাজটাকে অপছন্দ করেছেন, আমি এটা করব না, কশ্চিন কালেও না।
নারী হোক পুরুষ হোক, আল্লাহ
কেউ যদি আল্লাহর অপছন্দনীয় কাজ নিজের পছন্দ মতো বানায় নেয়, তাহলে সে আল্লাহর অবাধ্য হয়ে গেল।
কেউ আল্লাহর অপছন্দনীয় কাজ নিজের পছন্দ মতো বানায় আল্লাহর অবাধ্য হয়ে গেল, অবাধ্য হওয়ার কারণে সে কঠিন।
আর আল্লাহর অবাধ্য হওয়ার কারণে সে কশ্চিন কালেও মুমিন হতে পারে না। তাহলে মুমিনের 2 নম্বর গুণ কি বলেন সবাই?
গুণ কি বলেন সবাই?
বলেন না, মুমিনের 2 নম্বর গুণ কি?
বলেন না, মুমিনের 2 নম্বর গুণ কি?
অযথা কথাবার্তা না বলা, আউল ফাউল কথাবার্তা না বলা।
কথাবার্তা না বলা, কথাবার্তা না বলা,
মনে থাকবো তো ইনশাআল্লাহ। অযথা কথা, এবার বুঝতে পারছেন তো সবাই?
অযথা কথা, সবাই যেটা দরকার নাই, অপ্রয়োজনীয়।
অযথা যেটা দরকার নাই, অপ্রয়োজনীয়। কারণ দেখেন, আপনার দুই কাঁধে দুই ফেরেশতা আছে, আছে না যে বলেন?
কারণ দেখেন,
আছে। এই ফেরেশতারা আপনার আমলনামা লিখতেছে, আপনার আমলনামা লিখতেছে।
আপনার আমলনামা লিখতেছে।
আপনি যদি অযথা কথাবার্তা বলেন তাহলে আপনার ওই অযথা কথাটাও কিন্তু লেখা হয়ে যাবে, খারাপ কথা লেখা হয়ে যাবে।
কথাবার্তা বলেন তাহলে আপনার ওই অযথা কথাটাও খারাপ কথা লেখা হয়ে যাবে।
আর আপনি যদি এই সময়টার মধ্যে আল্লাহর জিকির নিয়ে কাটায় দেন, কোরআন তেলাওয়াত দিয়ে কাটায় দেন, প্রশংসা নিয়ে কাটায় দেন, তাহলে এই কথাটাই লেখা হবে।
জিকির নিয়ে
আর এই কথাটা যখন লেখা হবে কিয়ামতের ময়দানে, যখন মানুষগুলি হাশরের ময়দানে যখন মানুষ আফসোস করবে, এক একজনের নেক আমল নিয়ে পারাপারি করবে।
আর এই কথাটা যখন লেখা হবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন মানুষ আসবে, এক একজনের নেক আমল নিয়ে পারাপারি করবে।
আপনার আমলনামা যদি কোনো কিছু না আসে, আপনি যে বেহুদা যে সময় অন্য আলোচনা না করে কোরআন হাদিসের আলোচনা করেছিলেন, অথবা বেহুদা কথা না বলে জিকির আজকার করেছিলেন, কোরআন তেলাওয়াত করেছিলেন, ওই তখন বিপদের সময় আপনার এই আমলনামাটা কাজে লাগবে।
আপনার কিছু না আসে, যে বেহুদা যে সময় অন্য আলোচনা না করে কোরআন হাদিসের আলোচনা করেছিলেন, বেহুদা কথা না বলে জিকির আজকার করেছিলেন, কোরআন তেলাওয়াত করেছিলেন, ওই তখন বিপদের সময় আপনার আমলনামাটা কাজে লাগবে।
সুবহানাল্লাহ। এই জন্য বেহুদা কথাবার্তা দরকার নাই, কে কি করছে না করছে আমার এগুলি দেখার দরকার নাই।
বেহুদা কথাবার্তা দরকার নাই, কে কি করছে না করছে আমার দেখার দরকার নাই।
তবে কোরআন হাদিস মতো আমার জীবনটা কেমনে আমি সাজায়াম, কেমনে পরিশুদ্ধ কইরাম, সেটার দিকে আমি যাব।
আমার জীবনটা কেমনে আমি
বলেন ইনশাআল্লাহ।
সেটার দিকে আমি যাবো, বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন না ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
তাহলে সবাই বলেন, মুমিনের এক নাম্বার গুণ কি?
সবাই বলেন, মুমিনের এক নাম্বার গুণ যারা নামাজের প্রতি যত্নশীল হয়, নামাজ ইহতিমামের সাথে পড়ে নামাজের গুরুত্ব দেয়।
যারা নামাজের প্রতি যত্নশীল হয়, নামাজ ইহতিমামের সাথে পড়ে, নামাজের গুরুত্ব দেয়। আর দুই নাম্বার গুণ হলো মুমিন অযথা কথাবার্তা বলে না, ফাউল আউল ফাউল সময় নষ্ট করে না।
আর দুই নাম্বার গুণ হলো কথাবার্তা বলে না, আউল আউল করে না।
মুমিনের তিন নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন।
তিন নাম্বার গুণ হলো
মুমিন সব সময় যাকাতের প্রতি খেয়াল রাখে।
যাকাতের প্রতি খেয়াল রাখে।
মুমিন এমন একজন মানুষ হবে, তার যাকাতের টাকা যা আসে ওই হিসাব করে মানুষকে যাকাত বিলীন করবে।
একজন মানুষ হবে, ওই হিসাব করে মানুষকে যাকাত দিবে।
মুমিন এমনটা করতে পারে না যে যাকাত আমার আসছে 1 লক্ষ টাকা আর আমি 20,000 টাকা দিয়া শাড়ি এবং লুঙ্গি এনে মানুষকে বিতরণ করলাম, এমন লোক আছে না যে বলেন?
আছে না যে বলেন,
যখন ঈদ আসে, রোজার ঈদ আসে অথবা কুরবানি ঈদ আসে, তখন তার হয়ে যেহেতু যাকাত ফরজ, মানুষ আবার কি বলবে?
অথবা কুরবানি তখন তার মানুষ আবার যাকাত দেয় একটা শাড়ি এবং একটা দাও, এটা যাকাত হয়ে গেল।
তো সে যাকাত দেয় কিভাবে? একটা শাড়ি এবং একটা লুঙ্গি দিয়া দেয় যাকাত, দাও, এটা যাকাত হয়ে গেল। এটার নাম যাকাত হতে পারে না।
যাকাত হতে পারে ইসলামী রাষ্ট্র যদি ক্ষমতা অথবা ইসলামিক গভর্নমেন্ট থাকে, তাহলে আপনার কাছ থেকে যাকাতের টাকা ইসলামী রাষ্ট্র নিয়ে যাবে।
ইসলামী রাষ্ট্র যদি ক্ষমতা আসে অথবা ইসলামী গভর্নমেন্ট যদি থাকে, তাহলে আপনার কাছ থেকে যাকাতের টাকা ইসলামী রাষ্ট্র নিয়ে যাবে। আর ইসলামী রাষ্ট্র এমন লোককে দিবে যে লোকটা দরিদ্র মানুষ, এই লোকটাকে যাকাতের টাকা দিবে।
আর ইসলামী রাষ্ট্র এমন লোককে দিবে যে লোকটা দরিদ্র মানুষ, এই লোকটাকে যাকাতের টাকা দিবে।
আর এই যাকাতের টাকা দিয়ে সে কি করবে?
আর এই যাকাতের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করবে, এমন দেওয়া দিবে যাকাত, এমন দেওয়া দিবে সে যেন আগামী বছর আর মানুষের কাছে হাত পাতা না লাগে।
ব্যবসা বাণিজ্য করবে। এমন দেওয়া দিবে যাকাত, এমন দেওয়া দিবে সে যেন আগামী বছর আর মানুষের কাছে হাত পাতা না লাগে। এমন যাকাত দেওয়া দিবে যে যাকাত আপনি মানুষের কাছে আর হাত পাততে না লাগে।
এমন যাকাত দেওয়া দিবে যে যাকাত আপনি মানুষের কাছে হাত পাততে না লাগে।
একজন ভিক্ষুক আপনার বাড়িতে আসবে, বারবার দিবেন, এটা বিরক্ত লাগে।
আপনার বাড়িতে আসবে, বারবার বিরক্ত লাগে।
আর আপনি কি আপনার সমাজে দেখেন না আপনার যাকাতের টাকা অনেক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আর আপনি কি আপনার সমাজে দেখেন না আপনার যাকাতের টাকা অনেক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আপনি দেখেন যেই মহিলাটা ভিক্ষার জন্য আসে, যাকাতের জন্য আসে, ওই মহিলাটা যদি একটু ভালো হয় তো তাকে আপনি একটা সেলাই মেশিন কিনে দেন, পারবেন না?
আপনি দেখেন যেই মহিলাটা ভিক্ষার জন্য আসে, যাকাতের জন্য আসে, ভালো হয় তো তাকে আপনি একটা সেলাই মেশিন কিনে দেন,
একটা গাবি কিনে দেন তাকে।
একটা গাড়ি কিনে দেন।
আর ওই ভাই যেই ভাই ভিক্ষা করার জন্য আসে, টাকা নেওয়ার জন্য আসে, যাকাত নেওয়ার জন্য আসে, তো যদি সে সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে তাকে একটা গাবি কিনে দেন, তাকে একটা ঝালমুড়ির দোকান কিনে দেন, অথবা তাকে একটা ব্যবসা করার জন্য সে যেন আয় করতে পারে, সাংসারিক চলতে পারে, তাকে এমন কিছু দিয়ে দেন।
আর ওই ভাই যেই ভাই ভিক্ষা করার জন্য আসে, টাকা নেওয়ার জন্য আসে, যাকাত নেওয়ার জন্য আসে, তো যদি সে সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে তাকে একটা গাড়ি কিনে দেন, তাকে একটা দোকান দেন, অথবা তাকে একটা ব্যবসা করার জন্য সে যেন আয় করতে পারে, সংসারে চলতে পারে, তাকে এমন কিছু দিয়ে দেন, পারবেন ইনশাআল্লাহ?
পারবেন ইনশাআল্লাহ? এমন একজন লোক ছিল খলিফা, যার জমানায় যে যাকাত এমন ভাবে হয়েছিল যে যাকাত নেওয়ার কোনো মানুষ পাওয়া যায় নাই, বরঞ্চ এমন হেঁটে হেঁটে তারা হাফিজুন, তাদের লজ্জাস্থানের হেফাজত করবে।
এমন একজন লোক ছিল খলিফা, যার জমানায় যাকাত এমন ভাবে হয়েছিল যাকাত নেওয়ার মানুষ পাওয়া যায় না, এমন হেঁটে
বলেন, তাদের লজ্জাস্থানের হেফাজত করবে।
বলেন, তাদের হেফাজত করবে,
নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে।
হেফাজত করতে হবে।
মুমিনের 4 নাম্বার গুণ হলো তারা নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে।
হেফাজত করতে হবে।
মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা নিজের লজ্জাস্থানের হেফাজত না করবে।
হতে পারবে না তারা
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতের ঘোষণা দিলাম।
দিতে পারে,
আমি নবীজি তাদেরকে জান্নাতের ঘোষণা দিলাম।
ঘোষণা দিলাম।
কোন সে দুই জিনিস? এক হচ্ছে জবান, এক হচ্ছে কি বলেন?
জিনিস এক এক হচ্ছে কি জবান।
জবান। এই জবান দ্বারা গুনাহ হয়, পাপ হয়।
হয়, জবান দ্বারা আমরা
এই জবান দ্বারা আমরা অনেক গুনাহ করি, জবান দ্বারা গীবত শিকায়ত করি, জবান দ্বারা গালিগালাজ করি, জবান দ্বারা অন্যায় করি, অপরাধ করি, অত্যাচার করি, জুলুম করি।
অত্যাচার করে
কারণ এই জবান দিছে তো আমরা জবানের সঠিক ব্যবহার করতে পারি না।
পারি না।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি জবানের হেফাজত করে, সবাই বলেন কি হেফাজত করতে হবে?
হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে।
জবানের হেফাজত করতে হবে। এই জবান দেয়া গালিগালাজ করা যাবে না, এই জবান দিয়া কারো গীবত শিকায়ত বলা যাবে না, এই জবান দিয়া কারো হক নষ্ট করা যাবে না, এই জবান দিয়া কাউকে গালি দেওয়া যাবে না।
গালিগালাজ করা বলা যাবে না, জবান দিয়া কারো হক নষ্ট করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না।
জবান দিয়া শুধুমাত্র আল্লাহর বরত্ব ঘোষণা করা লাগবে।
জবান দিয়া আল্লাহর
আর হচ্ছে কেউ যদি দুই রানের মাঝখানে লজ্জাস্থানে হেফাজত করতে পারে, দুই রানের মাঝখানে লজ্জাস্থানে হেফাজত করতে পারে, তাহলে নবীজি বলেছেন, কেউ যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে তাহলে আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
আর হচ্ছে হেফাজত করতে পারে, হেফাজত করতে পারে। বলেছেন গ্যারান্টি দিতে পারে, তাহলে আমি তাকে জান্নাত।
বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে মুমিনের কয়টা গুণ গেল বলেন?
তাহলে কয়টা গুণ গেল বলেন?
চারটা। মুমিনের কয়টা গুণ গেছে?
কয়টা গুণ গেছে?
চারটা। এক নাম্বার কি বলেন তো?
এক নাম্বার কি বলেন তো?